আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজ এক জনম দুঃখিনী মায়ের গল্প শুনব। কোনো এক মায়ের সন্তান বলতেছে, আম্মা, আমার একটা অনুরোধ রাখবে? সঙ্গে সঙ্গে বৃদ্ধা মা বলে উঠলেন, বাবা, তুই চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি রাখব। ছেলে বলে উঠল, তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়েছে, এখন তোমার শরীরে একটু বিশ্রাম প্রয়োজন। আর এই বাড়িটাও খুব একটা বড় না, ছোট একটা ঝুপড়ি। তোমার কাশিটাও দিন দিন বেড়ে যাচ্ছে, আর ডায়াবেটিস তো আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরো কত কি সমস্যা তোমার। জনম দুঃখিনী মা বলে উঠল, আরে মনে হয় আর বেশি দিন বাঁচব না। এই বাঁচব না বলার সাথে সাথেই সন্তান বলে উঠল, আহ থামো তো মা, তোমার সবসময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। একমাত্র পুত্র সন্তানের কথায় মা বলে উঠলেন, আচ্ছা বাবা, তাহলে আমাকে গ্রামের বাড়িতে রেখে দিয়ে আয়। সন্তান বলে উঠল, না না, তোমাকে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? আর এটাই বলছিল তোমার বৌমা, ওই জায়গায় অনেকে থাকবে তোমার মতোই, তাদের সাথে গল্প করতে পারবে। এ বাড়িতে তো কেউই নেই, আমি ব্যবসায় দৌড়াচ্ছি, তোমার বৌমা অফিসে, আর মিঠু তো সারাদিন স্কুলে। আম্মা, তুমি ওই জায়গায় আরামে থাকবে, এটাই আমার, মানে আমাদের ইচ্ছা, আমাদের চাওয়া। জনম দুঃখিনী মা কষ্ট নিয়ে বললেন, আচ্ছা বাবা, তুই যা বলবে তাই হবে, তোর কথা তো আমি ফেলে দিতে পারি না। শিক্ষিত সন্তান বলে উঠল, thanks মা। আচ্ছা মা, কাল বিকেলেই কিন্তু ওই জায়গায় যাচ্ছ, তাহলে তোমার ব্যাগ গুছিয়ে রাখবে। পরের দিন ট্রাফিক জ্যামে আটকে আছে মা ছেলে, কেউ কোনো কথা বলছে না। হঠাৎ মা বলে উঠলেন, বাবা রে, ওই জায়গায় আমাকে দেখতে যাবি তো? পারলে আমাকে একটা ফোন কিনে দিস। ছেলে উত্তরে বলল, আম্মা, তুমি ফোন দিয়ে কি করবে? ওই জায়গায় ল্যান্ড ফোন আছে তো। মা বললেন, তোর বাবা মারা যাওয়ার পর আত্মীয় স্বজনরা যখন আমাদের বাড়িঘর দখল করে নিল, তোর ছোট বোনকে কোলে নিয়ে আর তোর হাত ধরে আমি অজানার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম, মনে আছে তোর? সন্তান বলল, মনে আছে মা। সেদিন তুই বারবার জিজ্ঞেস করছিলি, মা আর কত দূর, মা আর কত দূর। এসব কথা শুনতে শুনতে এক পর্যায়ে ছেলে বলে উঠল, মা, এখন এগুলো কেন বলছো?
মা বলেন, বাবা, আজ আমার কেন জানি সেই দিনটার কথা খুব মনে পড়ছে। সেদিন আর আজকের মধ্যে পার্থক্যটা কোথায় জানিস? সেদিন তুই আমার সাথে গিয়েছিলি, আর আজ আমি তোর সাথে যাচ্ছি। জনম দুঃখিনী মা এসব কথা বলতে বলতে হঠাৎ এক বাড়ির সামনে ছেলে গাড়ি থামিয়ে দিল। সবকিছু নিরীক্ষণ করে ছেলে বলে উঠল, আম্মা নামো, এটাই তোমার বৃদ্ধাশ্রম। বলেছিলাম না তোমার পছন্দ হবে। তোমার জন্য দোতলা দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি। মা কষ্ট ভরা বুক নিয়ে গাড়ি থেকে নামলো। ভাবলো, আহা, হয়তো আমার খোকা আমাকে রেখে এখনই চলে যাবে। আলিশান বাড়ির ভিতর ঢোকার পর কলিং বেল চাপা হলো। দরজা খুলতেই, হ্যাপি বার্থডে টু you মা, হ্যাপি বার্থডে টু you মা। আরে ওই তো তার একমাত্র নাতি আর একমাত্র বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। একসাথে এত বেলুন আগে কখনো দেখেননি তিনি। এমন আয়োজন করে কেউ কখনো তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি। আরে ওই তো তার একমাত্র মেয়ে আর একমাত্র জামাই দাঁড়িয়ে আছে। ওদেরকেও ডেকে এনেছে তার পাগল ছেলেটা। মেয়ে আর জামাইও বলে উঠল, হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে মা। মা বললেন, আমি কিছুই বুঝতে পারছি না। মা কান্না ভেজা কণ্ঠে বললেন, এটা কার ঘর বাবা? ছেলে বলল, মা, বাড়ির গেইটে নাম দেখোনি? বাবার নামে বাড়ির নাম রেখেছে। এই পুরো বাড়িটাই আমাদের। ভাড়া বাসায় তোমাকে আর থাকতে হবে না মা, এবার তুমি আরামে থাকতে পারবে। মা কান্না কণ্ঠে বলতে লাগলেন, তুই না, এমন কেউ করে বাবা? মা চোখের জল মুছতে মুছতে জোরে জোরে মাথা নাড়ছেন, আনন্দে কথা বলতে পারছেন না। আনন্দের শেষে সবাই ঘুমাতে যাবে, এমন সময় পেছন থেকে মায়ের ডাক। হাতের ব্যাগটার আতিপাতি খুঁজে একটা কৌটা বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন আর বললেন, নেরে পাগলা, আমার এই কৌটার আর দরকার নেই। ভেবেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস, সেদিনই ইঁদুর মারা বিষটা খেয়ে নিব। তখন ছেলে বলে উঠল, ধুর মা, কি যে বলো, ওইটা তো আমি গতকালকেই পরিবর্তন করে দিয়েছি। তোমার হাতে তো একটা ক্যালসিয়ামের ঔষধ মাত্র, এটা তুমি খাও আর ঘুমাও। জনম দুঃখিনী মায়ের আর কোনো কিছুর প্রয়োজন নেই দুনিয়ায়, তার আর কিছুই চাওয়ার নেই। আর কিছু না হোক, তিনি তার ছেলেকে অন্তত মানুষের মতো মানুষ করতে পেরেছেন।
যাক, গতকাল রাত হয়তো মা ঘুমাতে পারেননি, কিন্তু আজ সত্যিই ওনার আরামের ঘুম হবে। আজ আর ঘুমের ট্যাবলেট খেতে হবে না। প্রিয় বন্ধুরা, আমাদের সমাজে এখন এরকম সন্তান কতজন আছে? 1000-এ একজন সন্তান এমন পাওয়া যাবে না। কিন্তু যে মায়েরা আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করেছেন, ওনাদের জন্য কি আমরা এরকম সামান্য একটু ত্যাগ স্বীকার করতে পারি না? ওনাদেরকে আমরা এই বৃদ্ধ বয়সে কি একটু খেয়াল রাখতে পারি না, যেভাবে ওনারা আমাদেরকে শিশুকালে খেয়াল রেখেছিলেন, যেভাবে ওনারা আমাদের আরামায়েশের জন্য নিজের জীবনকে বিসর্জন করেছেন? তাই আসুন, আমরা আমাদের মাদেরকে ভালোবাসি, মায়েদের খেদমত করি। এতে আমাদের সমাজ সুন্দর হবে আর দুনিয়া এবং আখেরাতে উত্তম বদলা পাব। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।